কি পাগল আমি, তাই না? সে আমাকে ভালোবাসে না, আর আমি তাকে কখনোই হারাইতে চাই না।
কে কেমন ব্যবহার করছো সবকিছু মনে রাখছি। হাসি দিয়া কথা বলি বইলা ভাই বোনা সবকিছু ভুলে গেছি। ওহে আমার আপন মানুষ, সময় হলে জবাব দেব। আমি তোমাদের নাম রক্ত দিয়া লেখা রাখছি।
ভুলে যাব তোমায় আমি, একটু টাইম তো দাও। তোমার মতো স্বার্থপর হতে সময় লাগবে আমার।
পর মানুষের দোষ দিয়া কি হবে, যেখানে আপন মানুষই কলিজার মধ্যে আঘাত করে।
জেনেও জানতে পারলে না আমাকে, আজ পর্যন্ত চিনতে পারলে না আমাকে। তাই তো নিজেই করলাম বিশ্বাসঘাতকতা, তাই তো নিজেই করলাম বিশ্বাসঘাতকতা, যাতে কেউ দোষ না দিতে পারে তোমায়।
একটা মেয়ে সবকিছু সহ্য করতে পারে, কিন্তু তার প্রিয় মানুষের একটুখানি অবহেলা কখনো সহ্য করতে পারে না।
ভালো রাখিস তাকে, যার জন্য দিন দিন অবহেলা করছিস আমাকে।